আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর ওই যে ওখানে দেখেন সারাফাত কিভাবে পাওয়ার উপরে পা তুলে ঘুমাইতেছে। আর আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রের বেলা, কারণ মা 2-3 দিন যাবৎ হলো আমরা মাকে নিয়ে ভিডিও করতেছি না, মা থাকতেছে না, কারণ হঠাৎ করে মা হলো গা মেডিকেল থেকে বাড়িতে আসছে। তার বিআইন তো অসুস্থ, রাজের আম্মা, এটা অলরেডি সবাই ভিডিওতে আপনারা দেখছেন। আসলে কি হয়েছে সেটা আমি এখন তুইও জানি না, আর আপনারা জানেন কি না সেটাও আমি জানি না। তো মা ওই কিছু কথা বলছে, আমি যাই নাই দেখার জন্য। আমার কথা কি কইছে মা?
কইছে বিলাল হয় নাই, আমি কই না বিলাল তো অনেক, বিলাল অনেক বিজি।
ও আচ্ছা, তো যাই হোক কিছু কিছু কথা বলছে। তো আমি কি করতেছি না করতেছি এটা তো আর কাউকে জানাই নাই, যেহেতু মারা গেছে। তো মা ওর কি হয়েছে এটা আগে মার মুখে থেকে শুনি। আমি জানি না রাজা ভিডিও থেকে দেখছেন কিনা আর শুনছেন কিনা। তো আমি চেষ্টা করতেছি আমার থেকে আমি আপনাদেরকে শোনানোর যে আসলে আমার মা ওর কী হয়েছে হঠাৎ করে, আর এটা কেমন হইলো, আর এই জিনিসটা সব কিছুর উপরে ডিপেন্ড করে আল্লাহ পাকের উপর, মানে সুস্থতা অসুস্থতা এটা হলো আল্লাহ পাকের একটা নিয়ামত।
আল্লাহ,
তো যাই হোক, তো সাথে থাকুন আর মার থেকে শুনতে থাকুন যে শুনি কি হয়েছে। তো এখানে সারাফাত শারিফা মোবাইলের সাউন্ড কমাইছে ওদেরকে। তো মা, তুমি যেন গেলা তোমার বিআইন বাড়িতে, তোমার বিআইনকে দেখতে।
বিয়াইনের হইলো শরীর হইলো অনেক দুর্বল, প্রেশার অনেক কম, গুলা খাইয়া পড়ে গেছে গা বাথরুমের মধ্যে, বাথরুমে যাইতেছিল বলে, আর পা পিছলা খেয়ে চিতে এমনি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পড়ে গেছে। আচ্ছা, পড়ে যাওয়ার পর
পড়ে গেছে। ও নাতি আসলে ঘরে, নাতি দেখছে, দেখে ফোন দিছে শারমিনরে, ওরা দৌড়াদৌড়ি করে গেছে, যে দেখে এই অবস্থা। বাসা নিয়ে এসে ডাক্তার টুকার দেখাইছে, প্রেশার ফুসার মামাইছে, প্রেশার 60 আর 40,
মানে উপরেরটা 60, নিচেরটা 40, দোনোটাই লো।
40, হ্যাঁ দুটোই লো। এরপর লিভারের চর্বি জমছে, লিভার একটু বড় হয়ে গেছে, আবার একটু কোলেস্ট্রল ধরা খাইছে, সব মিলাইয়া শরীর দুর্বল।
আচ্ছা ঠিক আছে। কলস্টারটা কি
কোলেস্ট্রলটাই যে শরীরে কি জানি কয়টা রে, এটা বুঝি না, কোলেস্ট্রল কইছে এটাই বুঝলাম। ওই কোলেস্ট্রল বলে বেশি, আবার কি একটা জানি তা হরমোন পরীক্ষা দিছিল বুঝি, এটা যা থাকে এটা তো নয় বলে 3 ডবল বেশি বেশি আছে।
বেশি আছে? আচ্ছা
এই নানানটাই ধরছে, বয়স হয়েছে অনেক, দেখে তার জোয়ান ভিতরে তো জোগা করে লাইছে রোগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, মানুষের এই সমস্যাগুলো হয় একমাত্র টেনশনের কারণে, এটা আমি নিজেও জানি।
মানে
কারণ যে যত টেনশন করব, যার মাথায় টেনশন বেশি থাকবো, তার সমস্যা রোগ ব্যায়াম এটি বেশি দেখা দিব।
বেশি।
কারণ টেনশন ওই যে কী করতে কী করব এটা নিয়ে একটা চিন্তা ভাবনা করে, এই কারণে টেনশনটা বেশিই হয়। তারপরে হলো কী করলো যাওয়ার পর, তুমি যাওয়ার পর কী হলো?
ফোন দিছে শারমিনে, আমি তো ফোন দা খোঁজ খবর নিতে আছি। ওকে বিয়ে নাকি ভিডিও দেখে নাই, রাজা যে ভিডিও কাছে ভিডিও দেখে নাই, বিয়ে তো একটু আইলো না। আমি তো রয়েছি মেডিকেলে, আমি কেমন ওই 3 শিফটি ডিউটি করতেছি, লোক নেই, লোক গেছে দেশে, আমি 2 দিন ছুটি কাটাইলাম, সবাই 2 দিন করে ছুটি কাটাইব, এটা লেগে গেলে আমি 3 ডবল ডিউটি করতেছি।
আর আমি তো মায়ের আজকে 4 বার ফোন দিছি, একবারও ফোন রিসিভ করে নাই।
কারণ আজকে আবার বাসায় আইছি, এইসব কথা নিয়ে বিজি আছি, কেমন ধরুন।
কালকে আমি 20 বার ফোন দিছি আর চারবার ফোন দিছি।
ওই যে দেখেন,
এই আয়া নিজে আয়া অসুস্থ হয়ে গেছি কেমন। কালকে একটু আইছিলাম, আয়া শুয়ে রয়েছি এই ঘুমের ঘরে, কেমনে শুইছি কইতেই না, আমারও হাতের ব্যথায়, এই যে হাতের দাপনা দুপনা হনো ফুলা ব্যথা আছে।
তো এটার জন্য তো কালকে আমাকে ফোন দেওয়া হয়েছে, এটা তো আপনারা মনে করছেন যে একটা মিথ্যা কথা বলছি।
হ্যাঁ গেছি আজকে বিয়ে নিয়ে গেছি মতন দিছে কান্দা, সেলাইন দিতেছে, সেলাইন টানাই না। আবার কয় আপনি আমার দেখেন নেই আমার পোলার ভিডিওতে, আমি কি দেখছি, আমি তো আর সময় পাইনি। আজকে যে সময় করে আমি লই এলাম, হ্যাঁ আবার কালকে আবার একজন যাইব গা, আমি তো এই ফাঁকা আমি যাই আহি দেখে আহি যাইয়া। এই গেলাম দেখতে লেগে, ডিম ডুম সিদ্ধ করে দিছে, খাওয়াই দিয়ে এলাম, স্যালাইন বন্ধ করে স্যালাইন চালু করলাম।
প্রেশার লো, এটার জন্য হাঁসের ডিম খাইতে কয় নাই
অনেক লোক, হ্যাঁ হাঁসের ডিম দুইটা খাওয়াইছে, চারটা সিদ্ধ করছে, ওই খাইছে একটা, খাইছে একটা, আর হ্যাঁ খাওয়াইছে আবার দুইটা।
সারাফাত? আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমার
খাওয়াইয়া খাইয়া লইয়া তারপরে এসে আইলাম বাসায়।
দুই না না তিনটা।
তিনটা খাইছে।
সাথে হলো গা আবার ফোনও কথা বলছে, আমি ফোন দিছিলাম, তো আমার সাথেও ফোনও কথা বলে কাইন্দা দিছে। আসলে তারা সবাই হলো গা মনে করেন যে মানে যে কোনো জিনিসে একটা হলে যার হয় একমাত্র সেই বুঝে যে রোগ বিপদ আপদ কতটা যার হয় সেই বুঝে এটা যেন কতটা একটা কষ্টের।
কেমন মশা
আর মেডিকেলে হোক আর বাড়িতে হোক, রোগ থাকলে যার ভিতরে থাকে একমাত্র সেই বুঝে তার পরিস্থিতিটা কীরকম। যেটা আমি রোজার ভিতরে মানে আমার নিজের হয়েছিল, কিন্তু আমি কারোর কাছে শেয়ার করি নাই। এটা হলো গা একমাত্র মা হলো গা স্বপ্ন দেখার পর এই মানে দৌড়ে গেছে আমার ঘরে, ঠিক আছে। তো আর ওরকম কোনো কিছুই হয় নাই, যাই হয়েছে এটা তো আপনারা শুনলেন। আর ওটার জন্য কি কি করতে হইব, কোনো আপু কিংবা ভাই যদি এর সাজেশ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমি জানি লিভার বড় হয়ে গেল আল্লাহর রহমতে, মানে হায়াত মউতের মালিক হলো আল্লাহ। যদি আল্লাহ পাক হায়াত রাখে, সব কিছুর বিনিময়ে যদি হায়াত রাখে তাহলে কোনো কিছুই হইব না, যদি হায়াত না রাখে তাহলে মানুষের অনেক
হইলে পর দিলে হয়।
ওসব খেলে আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে।
কিছুই হয়, ঠিক হয়ে যাবে। কিন্তু আমি জানি লিভারে ওরকম কোনো কিছু হয় না, আবার হয় ওই অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। এই লিভারের দ্বারা লিভার বড় হয়ে গেলে, লিভার নষ্ট হয়ে গেলে মানুষ বাঁচেও না।
লিভার নষ্ট হয়ে গেলে মানুষ বাঁচেনি,
তো এই কারণে যাই করুক আল্লাহ পাক মানে সুস্থ করুক, এটাই
লিভার তো আর নষ্ট হয় নাই, লিভারে একটু সমস্যা দেখা গেছে সংকুচিত।
ঠিক আছে। এটাই হলো সবাই দোয়া করবেন মায়ের জন্য জানি।
আর যতটুকু পরিমাণ বোতল একটু বাড়ছে।
বাড়ছে। আচ্ছা যাই হোক,
তাহলে তার ভয়ের কিছু নেই।
না ভয়ের কিছু নাই এখন, যার তো
আর ডিম দুধ কইছি, ডিম দুধ খাওয়া ভালো মতন
মানে এতদিন এরা জানতো না, এখন জানছে এটা ভিতরে কাজ করে কি লেগে হইলো, কি কারণে হইলো, এটার জন্য রোগটা আরো
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ এখন এই টেনশনটাই করবো, ঠিক আছে।
খালি কান্দে খালি কান্দে, বাঁচবো না মরে যাবো।
বাইরে যায়।
হ্যাঁ এই টেনশনটাই করে।
যে কখনো তো মনে হয় এমন কিছু হয় না, এই জন্য টেনশন।
আমি যে ওই শারমিনের ভিডিও দেখে আমি বুঝতে পারছি যে হ্যাঁ এতটা ঘাবড়াইতেছে কি লিগা। তো যাই হোক, যে মানে ঘাবড়াইলেও চলবে না, নিজের প্রতি নিজের সাহস রাখতে হইব আর
আর যে মানুষ চলে ফিরা খায় অভ্যাস, ওই মানুষ এই বিছানায় পড়ে গেলে মানুষ অনেক কষ্ট হয়, এই কারণেই আরো বেশি কষ্ট হইতেছে।
আর তুর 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 তো করতেই থাকে। আমি কইলাম ছয়তলা বাইয়ে 100 বার আহোয়ার যাও, তাইলে আর এই শরীর সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে। হ্যাঁ তো তো যাই হোক ওখানে
100 বার যায় আর আহে, মানে সকালে আহে একবার, রাত্রে না খাওয়া দাওয়া করে না ওই বাড়িতে দিয়ে ঘুমায়। আর ওই বাড়িতে তো আর যাওয়া লাগে না, যায় কে, হ্যাঁ ও তেল আছে, হ্যাঁ তো
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, হ্যাঁ
কয়
মনে হয় বাসায় আসবে না, দুইটা নাতি যাইতে না।
যায়, একটা নাতি আছে, দুইটা নাতি আছে মায়ের ঘরে, আর তাদেরকে দেখার জন্য। তো সেটা হলো তার ব্যক্তিগত ব্যাপারে, সেটা নিয়ে আমরা কথা নাই বলি, কারণ এটা যাইতেই পারে। তোমার নাতি সারাফা, তুমি তো সারাফা শারিফার কিছু হইলে অস্থির হয়ে যাও
আমার মাইয়াও তো এই কয়, জামাইও কয়, রুম আছে, খাট আছে, বিছানাদারি সব আছে, খাইবো থাকবো হেনে, হে হে হেনে যে বই থাকে। নাতিকো টেনশন, হ্যাঁ পোলার টেনশন, এই টেনশন হেই টেনশন, এই টেনশনে টেনশনে তেরম হয়েছে।
নাইনাত করে আছে দুইজন, নাইনাত করে বিয়া শাদি করে না, এবারে রান্না বাড়া খাওয়াইবো কেটে? ছেলে মানুষ কি কাজে থেকে আইসে রান্না করে খাইতে পারে সবসময়?
রোগ যতটুকু হয় টেনশন আরো বেশি বাড়ে।
বেশি বাড়ে, এটাই। তো যাই হোক, অনেকেই অনেক কথা বলবো কিন্তু কোনোটাই হলো গা মনে করেন কার্যকর হইব না।
দিয়ে দেয় না
আপনারা দোয়া করবেন জানি মা ওই তাড়াতাড়ি করে সুস্থ হয়, তার মানে হ্যাঁ টেনশনে ছোট হয়ে গেছে, আমি দেখছি তো, কারণ উনি তো এরকম ধরনের লোক না।
হ্যাঁ চেহারা চুয়ারও কালো হয়ে গেছে।
যে দোয়া করবেন জানি উনি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে জায়গা আল্লাহর রহমতে যদি সুস্থ হয়।
মানসিক চাপটা টেনশনটা যাতে তাড়াতাড়ি শেষ হয়।
যার বাবা নাই কিংবা যার মা নাই সেই বুঝে এটার কষ্টটা কতটা, ঠিক আছে। তা আমিও চাবো না যে কোনো কিছু একটা হয়ে যাক, তা আমি চাই সবসময় দোয়া করি যে সবার জায়গায় সবাই ঠিকঠাক থাকুক, মাও সুস্থ হোক, রাজের মাও রাজের কাছে সবসময় থাকুক, ওরকম কিছু আল্লাহ পাক জানি না করে।
আমিও গেছে, ও রাজেও বাইরে গেছে, ও আতার সঙ্গে বললো যে আতার সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, ওরকম যেন ওইটা হইতেই পারে পারিবারিক বিষয়। তো যাই হোক, তো ওইখানে হলো গা মনে করেন যে সবাই টেনশনে আছে, এটা আমি দেখছি। বড় ভাই রাজের বড় ভাই মানে আমার বিয়েও গ্রামের থেকে চলে আসে। তো যাই হোক, এতটুকুই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি কি না যে আসলে আপনারা এই কথাগুলো কিংবা মাওর যে সমস্যাগুলো এটা আপনারা শুনছেন কি না। হ্যাঁ আপনারা জানেন অসুস্থ, কিন্তু কি কি অসুস্থ সেটা আমি আজকে আপনাদের মাঝে আমি বললাম, কিন্তু আমি ওদের ভিডিও দেখি নাই যে মায়ের কি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই যে দেখেন চুলার পাটটা কি অবস্থা হয়ে আছে, এই দেখেন। সারাদিন কিন্তু কোনো কাজকর্ম করি নাই, দেখেন কি অবস্থা, আপনাদের দেখাই। দেখেন কালকে যে বাসা থেকে আসছি, আজকে সকালবেলা উঠে ঘুম থেকে ওঠার সাথে সাথে শুনতেছি যে বাড়িতে মা অসুস্থ হয়ে গেছে। আপনারা তো জানি আমার মা বয়স্ক হয়ে গেছে। তো আমি ভাবলাম যে কী হইলো হঠাৎ করে, কালকে দেখে আসলাম সুস্থ মানুষ। তো এই অবস্থায় তো আর কাজ হাতে উঠে না। দেখেন এই যে সারাদিন মন মানসিকতা ভালো নাই, কিছু নাই এই অবস্থায়। আর পোলা পাইন তো বুঝে না। দেখেন আপনাদের দেখায় প্রত্যেকটা রুমেরই এলোমেলো করে রাখছে, এই দেখেন। আর আপনাদের ভাইকে যে বলতেছি যে মার বাসায় যাওয়া লাগবে, মার অবস্থা অনেক খারাপ, এই দেন প্রত্যেকটাই কাপড় চোপড় যেভাবে রাখছি কাপড় চোপড় আবার এলোমেলো করে রেখা দিছে। মানে বাচ্চা কাচ্চারা পরিস্থিতি বুঝে না, যদি দেখে যে বিপদ আপদ তাহলে আরও বেশি বাইরে যায়। আর আপনাদের ভাইয়ারা বলতেছে, আপনাদের ভাইয়া তো চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, কালকে রাত্রেবেলা আসলে এখন আবার কিসের জন্য যাবা। তো মানুষের বিপদ আপদ কি বলে কয়ে আসে, এটা তো মানুষের বুঝতে হবে বলে না, উনি এখন বুঝতেই চাইতেছে না। তো এরকম পরিস্থিতিতে কি করা উচিত আপনারা কমেন্টসে জানাবেন। আর আমি এখন কি করবো ভাবতে পারতেছি না, মানে আমি কাজ করব নাকি দৌড়ায় যাব, মানে আমার হাত পা কোনো কিছুই উঠতেছে না কাজ। আর দেখেন এই রুমটা তো দেখাইলাম, তো ওই সেমই অবস্থা ওই রুমটাও। এই দেখেন কি করছে, এই দেখেন এই যে মানে আমি যে বলতেছি যে তোমার নানু অসুস্থ, আমি কাজ করতে পারতেছি না, এই দেখেন পুরাটা রুমে মানে কোনো দিক বাদ নেই। দেখেন স্কুল ব্যাগ, স্কুলে কিন্তু যায় না, স্কুল খুলছে ভালো করে ক্লাস হয় না দেখে যাওয়া নাই। দেখেন স্কুল ব্যাগ সব মিলাই দেখেন কি করছে। বাচ্চারা পরিস্থিতি তো বুঝেই না, আরও বেশি বাইরে যায়। তো আপনাদের মাঝে শেয়ার করলাম এর জন্যই যে আপনারা তো আমাদের সব কিছুই জানেন। তো ভাবতে পারতেছি না কি করব, কালকে আসলাম আজকে আবার এই অবস্থা, দেখে আসলাম ভালো। ওই দেখেন নিজেই বলতেছে যে বাচ্চারা বিপদ দেখলে নাকি আরো বাইরে যায়, মানে ওদেরটা ওরাই বলতেছে। এই দেখেন খেলনাগুলা সবগুলো আপনাদের আমি এক নজর দেখাই। দেখেন মানে আমি যে উঠছি ঘুম থেকে যে এই পর্যন্ত যা আসলো বাসি টাসি সব গরম করে খাওয়াইলাম। কালকে যে টুকিটাকি রান্না বাড়া করা ছিল ওগুলাই বাসিটা গরম করে আপনাদের ভাইকে খাওয়াইছি। তো আজকে আর কিচ্ছু রান্না করি নাই। যে এই অবস্থা আমার মন মানসিকতা ভালো ছিল না, একটু পরে পরে কান্না করতেছি যে দেখে আসলাম ভালো কি হইলো, আমার তো এখন ভালোই লাগতেছে না, আমি আগে বাসায় যাব। আপনাদের ভাই চিল্লাচিল্লি শুরু করে দিছে, ওনার মানে নাসর বান্দা বুঝতেছে না যে কালকে রাত্রে তুমি যে আসলা ভালো, তোমার মার সাথে সময় কাটায় আসলা 3-4 ঘন্টা, আজকে আসতে না আসতে এরকম হয়ে গেল।
তো আপনারাই বলবেন যে আমার এই মুহূর্তে কি করা উচিত, কমেন্টসে জানাবেন। তো দেখি আমি আমার মার কাছে যাব, যদি পারি আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আমি তো এখন কিছু করতেও পারতেছি না, আর আমার মানে মানসিক অবস্থা এমন হয়েছে যে আমি থাকতেও পারতেছি না। উনি যতই চিল্লাচিল্লি করুক যাই করুক, আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি চলে যাব। আর এগুলো কি করব না করবো জানি না। উনি যদি পারে তো গুছাবে, না পারলে এমনিই থাকবে।